সারাদিন রান্না না করে আরামে কাটালেও রাতে কিন্তু আর সেই উপায় নেই, কেননা খাওয়ার মতো আর কিছুই নেই। রাতে রান্না না করলে আর খাওয়াই যাবে না। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আদিয়ানের বাবা এত সুন্দর ফ্রেশ সবজি কিনে এনেছে বাজার থেকে, দেখে মনে হচ্ছে সবজিগুলো এখনই গাছ থেকে পেরে এনেছে। প্রত্যেকটি সবজি খুবই ফ্রেশ ছিল। আর শীতকালের সবজি বলে কথা, শীতকালের সবজি তো এমনিতেও অনেক লোভনীয়। তো যাই হোক, রাত্রে চলে এসেছি রান্না করতে। আজ রাতে আমি আলুর ডাল রান্না করব ডিম দিয়ে, আর রান্না করব বেগুনের ভর্তা। তো বেগুনের ভর্তা বানানোর জন্য আমি বেগুন পোড়া দিতে দিয়ে দিয়েছি চুলায়, আর এখানে আলু খুব ভালোভাবে ছিলে নিয়ে এবার পানি দিয়ে ধুয়ে নেব। আলুগুলো আমি ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিব। আজকে আলুর ডাল রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ডাল। আমার ঘরের সবাই আলুর ডাল খুবই পছন্দ করে। আমি সচরাচর ডিম দিয়ে আলুর ডাল রান্না করি, ডিম ভেজে আর কি। তো আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দেখেন আমার আলুও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আবার বেগুনও কিন্তু আমি খুব ভালোভাবে পুড়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে আমি ডিম ভেজে নেব। আমি ডিমে সামান্য একটু লবণ ব্যবহার করব, আর কিচ্ছু না। অনেকে পেঁয়াজ মরিচ দিয়ে এই ডিম ভেজে থাকে, তবে আমি পেঁয়াজ মরিচ দিই না, শুধুমাত্র লবণ দিয়ে ফাটিয়েই আমি ডিম ভাজি। এই ডিমে আমি আলুর ডালে ব্যবহার করব। যারা উত্তরবঙ্গে থাকেন তারা জানেন এই আলুর ডাল উত্তরবঙ্গে কিন্তু অনেক জনপ্রিয়। গরুর মাংস, মাছ, ডিম সব কিছু দিয়েই এই আলুর ডাল রান্না করা হয়। মাছ দিয়েও আলুর ডাল খেতে বেশ ভালো লাগে, আবার গরুর মাংস হলে তো কথাই নেই। ডিম দিয়েও কিন্তু আলুর ডাল অসম্ভব মজা লাগে। তো আমি তিনটা ডিম ভেজে নিয়েছি। ডিম ভেজে আমি এখানে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম বেগুন ভর্তা বানানোর জন্য। আর এবার চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিব আলুর ডাল রান্না করার জন্য। তো পাতিলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। তেল আর পেঁয়াজ একসাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব গরম মশলা। আমি এখানে সব ধরনের মশলাই ব্যবহার করব, দারচিনি, এলাচ, বড় এলাচ, লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা। সামান্য পানি দিয়ে এবার নেড়ে চেড়ে কিন্তু মশলা কষিয়ে নেব। আরও আমি এখানে ব্যবহার করব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। সব মশলা দেয়া হয়ে গেলে আবারও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর রান্না টেস্টি করতে চাইলে তো কষাতে হবে, যত কষাবেন রান্না কিন্তু ততই মজার হবে। তারপর আমি এখানে দিয়ে দিব আলু। সিদ্ধ করে রাখা আলু আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি, তবে হ্যাঁ, একদম মিহি পেস্ট করে নেওয়া যাবে না, একটু দানা দানা থাকবে, এটাই ভালো লাগে।
আলু একটু গোটা গোটা থাকলেই খেতে বেশ ভালো লাগে, একদম ম্যাশ করে নেওয়ার কোনো দরকার নেই। তারপর এই তো এখানে বলক চলে আসলে আমি দিয়ে দেবো টমেটো। আলুর ডালে যদি দেশি টমেটো ব্যবহার করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো। তারপর ভেজে রাখা ডিম আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। আবার ডিম সিদ্ধ করে নিয়েও সামান্য হলুদ মরিচ দিয়ে হালকা করে ভেজেও কিন্তু এখানে দিয়ে দেওয়া যায়। তবে আমার কাছে আলুর ডাল ডিম ভাজা দিয়েই বেশি ভালো লাগে। তারপর আমি এখানে বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছি। আমরা সচরাচর ভর্তা যেভাবে বানাই, শুকনা মরিচ, লবণ, পেঁয়াজ, ধনেপাতা এসব দিয়েই বানিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে বেগুন ভর্তা কিন্তু অসম্ভব মজা লাগে আমাদের সবার। আমরা সবাই বেগুন ভর্তা খুবই পছন্দ করি। তারপর আমি এখানে সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিলেই কিন্তু আমার বেগুন ভর্তা একদম রেডি হয়ে যাবে। রাতের খাবারগুলি সত্যি অনেক মজা লেগেছে। বেগুন ভর্তা, আলুর ডাল কি যে ভালো লেগেছে খেতে গরম ভাতের সাথে, কি আর বলবো। তারপর আমি এখানে আলুর ডালে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর নামানোর আগে আমি এখানে জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়া দিলে কি যে একটা ঘ্রাণ, কি আর বলবো। আপনারা তো জানেনই মাংস তরকারি কিংবা আলুর ডালে ভাজা জিরার গুঁড়া দিলে অসম্ভব মজা লাগে খেতে। ঘ্রাণ আর স্বাদ দুটোই অনেক গুণ বেড়ে যায় এই ভাজা জিরার কারণে। কিছুক্ষণ ভেজে নিয়ে জিরা আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। তারপর আলুর ডালে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। বাস, আমার আলুর ডাল একদম রেডি। এবার খাওয়ার পালা। আজকের ভিডিওতে আলুর ডাল আর বেগুন ভর্তা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।